এই যে এখানে একটা জমি বিক্রি হবে, এই যে ইট সোলিং রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু অটো যায়। আর এই যে জমিটা, এটা হচ্ছে শ্রীপুরের ভিতরে। এই জমিটা শ্রীপুর ট্রেন স্টেশন থেকে 2 কিলোমিটার ভিতরে, 1 কিলোমিটার আসতে হবে ইট সোলিং রাস্তা, আর 1 কিলোমিটার আসতে হবে হচ্ছে পাকা রাস্তা। তো এই ইট সোলিং রাস্তা বেশি আসা লাগবে না, এখান থেকে এই 20 থেকে 30 ফিট সামনেই হচ্ছে পাকা রাস্তা। এই রাস্তাটাই পাকা হয়ে যাচ্ছে। তো এখানেই আসলে জমিটা, এই যে জমিটা, জমিতে যে গাছ ছিল বাগান হচ্ছে, আর পেছনে হচ্ছে ধান হয় আসলে। আর এই যে জায়গাটা, এই যে পর্যন্ত জায়গাটা, পেছনে হচ্ছে ধান, মাশাআল্লাহ ধান, রাস্তা আছে একদম রাস্তা নিয়েই জায়গাটা। এই যে, আর এইদিকে আসলে বিক্রি হয়ে গেছে। এখানে একটা গরুর ফার্ম হওয়ার কথা আছে, এখনো হয়নি। আর এইদিকে যদি জায়গাটা হয় তাহলে কিন্তু আসলে গরু টরু পাললে, হাঁস মুরগি পাললে তাহলে হচ্ছে জায়গাটা ইয়া হয়ে যাবে, মানে পালা সহজ হবে। এই যে এইদিকে মাঠ আছে, ধানের মাঠ, তো এদিকে হচ্ছে গরু টরু ছেড়ে রাখা যাবে, আবার বিচালি খ্যাড় এগুলাও পাওয়া যাবে। এই যে এখান থেকে শুরু, এই যে লাউ গাছ লাগানো আছে, এখান থেকে শুরু এই পর্যন্ত রাস্তা নিয়ে অনেকখানি, অনেকটা রাস্তা নিয়ে জমিটা একদম রাস্তার সাথেই। যে তো আমি এখন হচ্ছে চলে যাচ্ছি এদিক থেকে, এদিক থেকে যে আসলে চায়না ফ্যাক্টরি। তো আমি এখন চায়না ফ্যাক্টরির দিকেই যাচ্ছি। এই যে রাস্তাটা, এই যে এই পর্যন্ত কিন্তু আসলে এই যে দেখায় এই জমি পর্যন্ত কিন্তু আসলে ইটসলিং রাস্তা একদম কমপ্লিট, তারপর থেকে কাঁচা রাস্তা। এই যে এই কাঁচা রাস্তা বেশ খানিকটা যে, তারপরে এই যে আমি এদিকে যাচ্ছি, এইদিকে হচ্ছে চায়না ফ্যাক্টরি। তো আমি এখন সেই চায়না ফ্যাক্টরির দিকেই যাচ্ছি। সন্ধ্যা হয়ে আসছে আসলে আমার এই দিকটায় আসতে আসতে। তো এখন চলে যাব। যারা কিনা নিরিবিলি পরিবেশ খোঁজেন বা চান, তারা আসলে এরকম জায়গায় বাড়ি করতে পারেন। আর ওখান থেকে কাছেই বাড়ি আছে, আরও ওখানে আরও 3টা প্লট আছে যেগুলো বিক্রি হবে। আর এই জমিটা বিক্রি হবে আসলে 3 লাখ টাকা গন্ডা। সেই গন্ডাটা আসলে 1.75 শতাংশে 1 গন্ডা জমি হয়, সেই 1 গন্ডা।
1 ঘন্টা জমির দাম হচ্ছে 3 লক্ষ টাকা। আপনারা যদি কেউ জমিটা নিতে চান তাহলে আমার এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে কমেন্টসে আপনি জানাবেন যে জমিটা নিতে চান। আমি যদি প্রয়োজন হয় ফোন নাম্বার দিবেন, আর আমার ফোন নাম্বারও দেওয়া থাকবে, তো আমি ফোন করে জেনে নিব। তো সব থেকে ভালো হয় আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে রাখেন, কারণ হচ্ছে এখানেই আমার বাড়ি, এখান থেকে 1 কিলোমিটার উত্তরে পাকা রাস্তার কাছে আসলে আমার বাড়িটা। এই যে ধান হয়েছে অনেক সুন্দর, ধান ভরা মাঠে। আর এই যে সূর্য ডুবে যাচ্ছে, এখনই সূর্যটা ডুবে যাবে। তো আমি হচ্ছে চলে যাচ্ছি জায়গাটা দেখে। তো জায়গাটা আসলে ওখানে আমি একটা জায়গা নিতে চাই, এজন্য দেখতে আসছিলাম জায়গাটা। তো অনেক জমি আছে ওখানে, 31% জমি আছে। এত জমি আমি নিব না, আমি 5 ঘন্টার জমি নিব। যে কারণে আসলে যদি সাথে অন্য কেউ নেন তাহলে বা পছন্দ হয় তাহলে আপনারা জমিটা নিতে পারবেন। এবং এখানে ট্রেন এবং বাসের দুইটা দিক থেকেই যোগাযোগের সুবিধা আছে এই এলাকাটাতে, কারণ এখানে Sreepur train station, Mawna Sreepur train station, Gazipur Mawna Sreepur train station থেকে 2 কিলোমিটার দূরত্ব এই জায়গাটা। তো 2 কিলোমিটার দূরত্ব, তার মাঝে 1 কিলোমিটার আপনি যাবেন হচ্ছে এই চিকন রাস্তা, যেটা 14 ফিটের রাস্তা আর কি, ট্রাক আসা যাওয়া করবে। এই যে রাস্তা মা চায়না ফ্যাক্টরিতে চলে গেছে, আমি এখন এদিক দিয়ে যাচ্ছি। তো এইদিকে আসলে চাইলে মানুষ কর্মসংস্থান যেটা ফ্যাক্টরিতে চাকরি করতে পারবেন। এদিকে এসে বাসা নিলে ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন যদি এদিকে থাকে তাহলে হচ্ছে চাকরি করতে পারবে খুব সহজে। তাছাড়া আর আপনারা জমিটা যদি 2-3 জন মিলে নেন তাহলেও কিন্তু আসলে ইয়া করা সম্ভব, জমিটা নেওয়া সম্ভব। 2-3 জনে মিলে 31% জমি আছে, যদি 2 জন বা 3 জনে 3 ঘন্টা 2 ঘন্টা এভাবে করে নিতে চান তাহলে নিতে পারবেন। আর হচ্ছে তাহলে আজকে আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আমি আসলে সাইডে একটু অন্য একটা পাখি দেখতেছিলাম, সাইডে বাঁশঝাড়ের ভিতরে বসা। এই যে দিকটা, এই যে দিক দিয়ে যাচ্ছে এদিকটা একটু বন বন ঠিক আছে, কিন্তু সামনে গেলেই আবার আমি পাকা রাস্তায় উঠে যাব। তো এই কারণে হচ্ছে চলে যাচ্ছি, এখান থেকে গাড়ির শব্দ শোনা যাচ্ছে অলরেডি। তো আমি এখন আসলে সূর্য ডুবে আসছে, তাই হচ্ছে আমি ভিডিওটা এখানেই বন্ধ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জমিটা যদি পছন্দ হয়, যদি নিতে চান তাহলে ফোনে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে রাখবেন না কমেন্ট বক্সে, আর ভালো কমেন্টস করবেন প্লিজ। আর 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ বিভিন্ন রেটের জমি আছে এখানে। আসলে আমার ভাইরা বিক্রি করে, আমার ভাই আছে, তার মানে পরিচিত বন্ধুরা আছে, জমি কেনাবেচা করে। যদি কেউ নিতে চান তাহলে ফোন করে যোগাযোগ করবেন। যে জমি দেখতে চান তাহলে ওনাদের নাম্বার দিয়ে দিব, এসে জমি দেখে যাবেন, বা সরাসরি আমিও আপনাদেরকে দেখা দিতে পারবো। এখানে আবার সরকারি জমিও আছে, আবার খাস মানে মালিকানা জমিও আছে। তো কেউ সরকারি জমি নিতে চাইলে একটু কম দামে নেওয়া যায়, পরে ওইগুলো আসলে টাকা পয়সা খরচ করে সরকার এই মালিকানা করে নিতে হয়। আর মালিকানা জমি সেটাও আছে। তো মালিকানা জমি যারা নিতে চান তারা মালিকানা জমিতে, আমি আসল কথা আসলে বলে দিই, মালিকানা জমিতে আপনি ইট দিয়ে বাড়ি করতে পারবেন, ওয়াল করে বিল্ডিং করতে পারবেন। আর সরকারি জমিতে কিন্তু পারবেন না, সেখানে শুধুমাত্র টিন সেট করে থাকতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। এটা হচ্ছে কথা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।